থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে কিনা না থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে কি না উদযাপন অন্য কোনো তো এই বাজি আতসবাজি আপনার পটকা ফুটানো বাজি ফুটানো তারপরে আনন্দ ফুর্তি এগুলো করা যায় কিন্তু এই টাইমে বিশেষভাবে করা রহস্যটা কি ফজিলতটা কি এটার ফজিলত হলো অনেকে করে ফজিলত জানে না আসলে এটা কেন করে মূলত এটা যারা করেন ওনাদের বিশ্বাসের একটা গোড়া আছে গোড়া সে গোড়াটা হলো তারা মনে করে বছরের প্রথম দিনের প্রথম ক্ষণটাকে যদি উল্লাস করে আনন্দ করে ফুর্তি করে কাটানো হয় তাহলে সারা বছর নাকি হাসি খুশি থাকা যাবে বুঝতে পারছেন কথা বছরের প্রথম দিনের প্রথম সময়কে প্রথম প্রহরকে প্রথম মুহূর্তটাকে আনন্দ উৎসব করে কাটাইলে সারা বছর নাকি ভালো থাকা যাবে এই বিশ্বাসটা মূলত আসছে থেকে জানেন এই বিশ্বাসটা আসছে পেগানদের থেকে পেগান প্রকৃতি পূজারী প্রকৃতি পূজারী বুঝেন রাতের পূজা করে দিনের পূজা করে সময়ের পূজা করে বিভিন্ন সৃষ্টির পূজা করে এই প্রকৃতি পূজারি এদের থেকে এসেছে আমাদের দেশেও এক সময় ছিল বৃষ্টি আসে না বৃষ্টি আসে না তো কি করে কাদা গায়ে মাখে কাদা গায়ে মাখলে কি হবে বৃষ্টি আসে যাবে মানে এই বৃষ্টি তোমার কাছে প্রার্থনা করি আবার অনেকে বলে এসো হে বৈশাখ এসো এসো বলে না বৈশাখে কি কথা শুনে কিন্তু তারপরেও ডাকে আছে না নাই শুধু ডাকানি বৈশাখ বৈশাখে পবিত্র করতে পারে এই কথাগুলো আবার এমন লোকেরা বলে যারা নিজেদেরকে দাবি করে বিজ্ঞান মনস্ক ওনারা ধর্ম টর্ম মানে না কারণ টিশ্বাস ওনারা করতে না ওনারা সবকিছু লজিক্যাল এবং আপনার যুক্তি নির্ভর সেগুলোকে শুধু ওনারা গ্রহণ করেন যুক্তিতে না ধরলে ওনারা গ্রহণ করেন না বছরের প্রথম প্রহর ভালো হলে সারা বছর ভালো যাবে এটা কোন যুক্তিতে আছে কোন বিজ্ঞানে আছে বলেন এই বিজ্ঞান মনসা যখন এরকম অবৈজ্ঞানিক কাজ করে তখন তাদের জন্য আমাদের মায়া হয় করুণা হয় আমরা তাদেরকে দোয়া করি দাওয়াত দেয় আহ্বান করি ইসলামের সুশীতল ছায়া আসার জন্য আমাদের ভাইদেরকে আসার তৌফিক দান করুন একসময় আমাদের দেশে মানুষের মধ্যে ধারণা ছিল এখনো আছে অনেক গ্রামাঞ্চলে যে দোকানদার প্রথম কাস্টমার যদি বাকি চায় তো বলে যে আজকে যাত্রা শেষ আছে নি এগুলো এখনো প্রথম কাস্টমার আসে যদি বাকি চায় তাহলে আজকের দিন তো যাবে মনে হয় ওই যে প্রথম খারাপ হয়েছে জন্য সারাদিন খারাপ যাবে বাসা থেকে বাইর হওয়ার সময় জারু দেখছে হিসে হিসে তো আজকে যেহেতু জারু দেখছি প্রথমে তাহলে কপালে আর দিন জারুই মনে হয় আস এসব ফালতু বিশ্বাস আমাদের সমাজে এখনো অনেকের মধ্যে আছে এগুলোর বিরুদ্ধে আলেমরা সংগ্রাম করে যাচ্ছেন এই সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে আমাদের বিজ্ঞান মানুষ করা আবার এরকম একটা আমদানি করে লয়ে আইছে কয় বছরের প্রথম প্রহরে ফুটি করলে সারা বছর ভালো যাবে এটা অনেকটা ওইরকম হয়ে গেল না কি বলেন একই রকম হয়ে গেল না তো আপনারা যারা এগুলো মাহফিলে আসি ওয়াজ শুনতেছেন আবার পয়লা বৈশাখ থার্টি ফার্স্ট করবেন যারা এখন নিয়ত করে বসে আছেন একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করেন ভালো এবং মন্দের মালিককে আপনি ওই দিন বাজি ফুটাইলে আতরবাজি ফুলাইলে যদি আপনি ভালো থাকতেন তাহলে দুনিয়াতে আর কোনো ভালো থাকার জন্য কাজ করা লাগতো না ওই দিন শুধু পটকা কিনা সবাই মিলে ফুটাইলে কাম হয়ে যেত আসলে কি তাই এগুলা যারা করে এদের বেশিরভাগই দেখেন আরো বেশি অশান্তিতে থাকে মানসিক যন্ত্রণা কষ্টে থাকে ঠিক না বেঠি শান্তি দেওয়ার মালিক কে আল্লাহ রব্বুল্লাহ আলমী মনে রাখবেন ইরানের অগ্নি পূজকরা তারা বছরের প্রথম দিনটাকে উৎসব হিসাবে ধর্মীয় উৎসব হিসাবে উদযাপন করতে আপনি বলবেন আমি তো এটা ধর্ম হিসাবে করি না ভাই এটা ধর্মের জিনিস থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার এই সংস্কৃতি ধর্ম থেকে এসেছে সেটা অগ্নি পূজকরা তাদের থেকে এসেছে ইতিহাস খোলেন পড়েন গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন অগ্নি বছরের প্রথম দিনটাকে নাম দিছে নাইরোজ ফার্সিতে নাইরোজ মানে বুঝেন নাই মানে নতুন রোজ মানে কি রোজ মানে দিন নাইরোজ মানে নতুন দিন বছরের প্রথম দিনটাকে তারা বাৎসরিক উৎসব হিসাবে উদযাপন করত তাদের পরে এটা খ্রিস্টানদের মধ্যে আসছে আজ আমরা দিশেহারা মুসলমানরা তাদের দলে চলে গেছে আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1400 বছর আগে সাবধান করে গেছেন লা তাত্তাবিউন না সুনান মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবিরিন ওয়াজরা আন বিজরা তোমরা তোমাদের পূর্বসূরিদের অনুসরণ করবে অন্ধ অনুসরণ তারা যদি এক বিগত আগায় জাহান নামের দিকে তোমরা সেদিকে এক বিগত এক হাত গেলে এক হাত যাবা যদ্দুর যাবে যাবা তারা গর্তে ঢুকলে তোমরাও গর্তে ঢুকে যাবা এরকম অন্ধের মতো নিজের বিবেককে জিজ্ঞেস করে কোনো উত্তর পাবানা তারপরেও করছো কারণ তারা সবাই করে জিজ্ঞেস করা হয়েছে কারা যাদের অনুসরণ মুসলমানরা এরম অন্ধের মতো করবে নবীজি বলেছেন কারা আর হবে ইহুদি খ্রিস্টান কিনা জিজ্ঞাসা করা হয়েছে যদি বলছেন হ্যাঁ তাদের কথাই বলছে এছাড়া আর কারা হবে আজকে পশ্চিমারা ইহুদি খ্রিস্টানরা কোন কালচার কোন সংস্কৃতি দেখাইলেই যুব সমাজ আজ আমরা হুমড়ি খেয়ে পড়ছি লাফিয়ে পড়ছি কেন করছি সেটা জানি না যেই দেশে শীতের সময়ে কোন কোন শীতে উত্তরবঙ্গে মানুষ মারা যায় যেই দেশে ফুটপাতে এখনো না খেয়ে শিশু মায়ের কোলে চোখের পানি ফেলে সেই দেশে লক্ষ নয় লক্ষ নয় কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হয় বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করা হয় শুধুমাত্র এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে এটা কোন সভ্য সমাজের সংস্কৃতি হতে পারে কিন্তু এটার বিরুদ্ধে কথা বলার মানুষ নাই মাদকের বিরুদ্ধে কথা বলে মাদক নির্মূল করতে চায় মাদক নিয়ন্ত্রণ করতে চায় আর মাদকের সবচেয়ে এবং হয় যখন যুব সমাজকে ভালো থাকতে বলেন যুব সমাজকে সুপথে আসতে বলেন তাদেরকে বিপদগমিতা থেকে রক্ষা করার কথা বলেন এফটিজিং কমাইতে বলেন ধর্ষণ কমাইতে বলেন অসামাজিক কর্মকাণ্ড কমাইতে বলেন অপরাধ প্রবণতা কমাইতে বলেন আর থার্টি ফার্স্ট নাইটের মতো বিজাতীয় কালচার আমদানি করে যুব সমাজকে নষ্টের দিকে ঠেলে দিচ্ছে এভাবে কোনদিন সমাজ সুন্দর পথে আসতে আমরা যারা এগুলোকে উইশ করছি আবারও শুনে রাখেন এগুলো প্যাগান প্রকৃতি পূজার অগ্নি পূজকদের কাজ মুসলমান কখনো বিধর্মীদের কালচার ধার করে আসার প্রয়োজন নাই আপনি মিসকিন নন আপনি সমৃদ্ধ আপনি সচ্ছল যে কালচার আপনাকে মোহাম্মদ রসুল্লাহ দিয়ে গেছেন বছরে দুইটা উৎসব দিয়ে গেছেন সেই উৎসবের শিক্ষাটা একটু দেখেন ইদুল ফেতরে আপনি আগে আপনি আগে গরিবের ঘরে সৎকাতুল ফেতের পৌঁছান তারপর ঈদগাহে গিয়ে আনন্দ করেন আমার রসুল সাল্লা সাল্লাম শিক্ষা দিয়েছেন আগে ত্যাগ করেন তারপরে ভোগ করেন কোরবানির পশু জবে করেছেন আরেকটা ঈদ ইদুল আজহা সেখানে কোরবানির পশু গোস্ত গরিবের বাসায় পৌঁছান আপনিও খান ত্যাগ করেন তারপরে ভোগ করেন এ হলো ইসলামের শিক্ষা আর এই সমস্ত থার্টি ফার্স্ট নাইট কালচারে শিক্ষা হলো ভোগ করা ভোগ আতসবাজি করো ফুর্তি করো বদমাইশি করো হারামের ভিতরে হাবুডুবু খাও নেশায় বুধ হয়ে যাও হোটেলের বিভিন্ন প্যাকেজ আছে সেগুলো বুকিং দাও পাগল এবং উম্মাদের মতো ভোগ করতে থাকো ত্যাগের কোন শিক্ষা থার্টি ফার্স্ট নাইটে আছে এই সমস্ত উৎসবে আছে এমনিতেই যুব সমাজ আজ বিভ্রান্ত এমনিতেই মোরাল মোরালিটি নাই এমনিতেই নীত নৈতিকতা নাই এমনি এই দিশেহারা অস্থির তারা কোনো পথ নির্দেশ পাচ্ছে না আমাদের এই প্রাণের যুবকদেরকে যদি আবারও ভোগবাদী করে তোলা হয় এমনি ভোগবাদের মধ্যে গোটা সমাজ হাবুডুবু খাচ্ছে সেখানে ভোগের জন্য যদি আবার দিবস ঠিক করে আনুষ্ঠানিকতা ঠিক করে যুবকদেরকে যদি জাহান দিকে ঠেলে দেওয়া হয় এই সমাজের মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকবে না সব পশুত পরিণত হবে ভাইরা আমার আজ যুবকরা ত্যাগ জানে না আজ মা বাপ শিখায় না যে গরিবের ঘরে এটা নিয়ে যাও এদেশের মানুষের সংস্কৃতি ছিল কালচার ছিল ইসলামের শিক্ষা ছিল বলেছেন তোমার বাসায় গোষ্ঠ রান্না হলে ঝোলটা বাড়ায় দাও সেই সাড়ে চোদ্দশো বছর আগের বাস্তবতায় এটা বলেছেন কেন যে তোমার প্রতিবেশীর নাকে গ্রান গেলে তার সন্তানরা কষ্ট পাবে একটু ঝোল হলেও দিও তাকে এ হলো ইসলামের শিক্ষা আমরা ছোটবেলায় দেখেছি মা চাচিরা একটু ভালো কিছু রান্না করলে প্লেটে প্লেটে করে বাটিতে করে আছে নাই এখন যে আমাদেরকে দেয়া হচ্ছে এই কালচার শুধু ভোগের শিক্ষা দেয় এখানে ভোগ আসলে না এখানে ভেতরে আরো দুইটা জিনিস আছে আপনাদেরকে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য উদ্বুদ্ধ করে মিডিয়াগুলো এবং সাম্রাজ্যবাদী বাণিজ্যিক সাম্রাজ্যবাদ এরা আপনাদেরকে বলে হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি আসছে এই দিনে ভালোবাসতে হবে আসলে ভালোবাসা কষা কিচ্ছু না আপনার মধ্যে আবেগ সৃষ্টি করে আপনার মধ্যে এই সমস্ত উন্মাদনা সৃষ্টি করে আপনাকে খরচ করায়া এই সমস্ত সাম্রাজ্যবাদ বাণিজ্যিক সাম্রাজ্যবাদের ধ্বজাধারীরা আপনাদের সমস্ত সম্পদগুলোকে সারা বিশ্ব থেকে লুণ্ঠন করে নিয়ে আসছে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার বিজনেস তাদের আপনার কি লাভ পকেটে পয়সা খরচ আর কি লাভ ইমানি চেতনাকে ভোটা করে আপনাকে ধোঁয়া সাপ করে দেওয়া হচ্ছে এগুলো কোন মুসলমানের কালচার হতে পারে এগুলোর বিরুদ্ধে আমরা সংগ্রাম করব তো ইনশাআল্লাহ এই দেশে মুসলমানদের নিজস্ব সংস্কৃতি আছে না নাই বছরে দুইটা উৎসব আল্লাহ রাসূল আমাদেরকে দিবেন না দেন নাই আরেকটা আবার ওই পশ্চিমাদের থেকে আনার দরকার আছে যাদের জীবন শেষ যাদের শান্তি শেষ যাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়েছে যারা অশান্তির দাবান হলে পড়ে ছাই হচ্ছে যারা আত্মহত্যার একের পর এক মেশিন আবিষ্কার করে চলেছে যারা আত্মহতি দেওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছে প্রতি বছর আত্মহত্যার সংখ্যা বেড়ে চলেছে মানসিক অশান্তির জোয়ারে হাবর বুকাচ্ছে মুসলমানরা তাদের কাছ থেকে কালচার ধার করে আনার কোনো প্রয়োজন যারা এদেশে সেগুলোকে নিয়ে আসে তারা এদেশের বন্ধু নয় তারা এদেশের শত্রু তারা যুব সমাজের শত্রু তারা এদেশের কৃষ্টি কালচারের শত্রু তারা এদেশকে ধ্বংস করতে চায় এই থাটিবাস বাস নাইট উপলক্ষে শত শত হাজার হাজার নর্তকি বিদেশ থেকে আমদানি করে লক্ষ টাকা টিকিট বিক্রি হয় ফাইভ স্টার হোটেলগুলোতে বুকিং হয়ে যায় অনেক আগে থেকে এই দেশে এই দেশে এরকম বেলেল্লাপনা এরকম অশ্লীলতা ছড়িয়ে পড়তে পারে না নতুন বছর এসেছে একটা বছর চলে গেছে জীবন থেকে একটা বছর খসে পড়ে গেছে কবরের দিকে আমি এক কদম আগায় চলে গেছি আমি হিসাব মিলাবো যে আমি কি করেছি আর কি করি নাই ভুল হয়েছে গত বছরে কি কি সেগুলোর জন্য ইস্তেকফার করে নতুন করে সংকল্প করবো আল্লাহর কাছে মাপ চাইবো এটা হলো ইমানের শিক্ষা ঠিক না বেঠিক আরে সব নতুনে খুশি হওয়া এটা পাগলের কাজ হতে পারে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ হতে একজন মানুষের ফাঁসির কাষ্টের ঝোলার জন্য ঘোষণা হয়ে গেছে মৃত্যুদণ্ড ঘোষণা হয়ে গেছে প্রতিদিন নতুন প্রভাত আসলে আর তিন দিন আর দশ দিন বাকি আছে আর নয় দিন বাকি আছে প্রতিদিন নতুন সকাল আসলে সে খুশিতে উদ্দলিত হয়ে যায় না আরে ভাই এক দিন নতুন সকাল আসা মানে হলো তার আতঙ্ক বাড়া কারণ তার মৃত্যুর দিকে তার ফাঁসির কাষ্ঠের দিকে সে এগিয়ে যাচ্ছে নতুন সব নতুনকে এনজয় করতে হয় না কিছু নতুন আছে ভয়ঙ্কর কিছু নতুন আসে যেই নতুন দেখে নিজের চেতনাকে শানিত করতে হয় নিজের চেতনাকে জাগ্রত করতে হয় নতুন করে ভাবতে শিখতে হয় মুসলমানের সন্তান আপনি এত অবিবেচক হতে পারেন না এত উন্মাদ হতে পারেন না এত মাতালের মতো যা পাবেন তা নিয়ে লাফাতে পারেন না কি করছেন একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করুন ভাইরা আমার আমরা সবাই মৃত্যুর পরোয়ানা প্রাপ্ত মানে মৃত্যু হবে ঘোষণা দেওয়া হয়ে গেছে কুল্লু সিং দায় কাতুল মত অতএব আমাদের এক একটা বছর যাচ্ছে মানে কবর দিকে এক একটা কদম আগে যাচ্ছে এক একটা কদম আগে যাচ্ছে একটা বছর চলে যাচ্ছে মানে হলো আমার জীবন থেকে একটা বছর খসে পড়ে গেল একটা সময় চলে গেল একটা সুযোগ হাতছাড়া হয়ে গেল নয় চড়ে বসার কথা আমলের জন্য আল্লাহ তালা আমাদেরকে সেরকম বিবেচনা বোধ সম্পন্ন মুসলমান হওয়ার তৌফিক দান করুন এই থার্টি ফার্স্ট নাইট এই সংস্কৃতি কোন মুসলমান কোন বিবেকবান কোন যুক্তিপন্থী মানুষের কাজ হতে উপলক্ষে সমস্ত কিছুকে আমরা বর্জন করবো তো ইনশাআল্লাহ নাকি উপলক্ষে টিভিতে কি কি অনুষ্ঠান আছে গুজে গুজে সেগুলো দেখবেন হ্যাঁ কোনো কিছু উইস করবেন না তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের ইমান আমলকে হেফাজত রাখার তফিক দান করুন